হ্যালো এভরিওয়ান, তো সবাইকে জানাই লক্ষ্মী পুজোর অনেক অনেক শুভেচ্ছা। আজকে হলো আমাদের বাড়ির লক্ষ্মী পুজো, সেই মিনি ব্লগটা একটু তোমাদের সাথে শেয়ার করব। আর এই দেখো আমাদের লক্ষ্মী প্রতিমা নিয়ে আসা হয়ে গেছে, আর পুজোর এইদিকে সব আয়োজনও কমপ্লিট। বামুন ঠাকুর আসলেই পুজো স্টার্ট হবে। আর আমি তো এই পুজো জন্ম থেকে দেখে আসছি, আর তাও আমার জেঠু একটু বলে দেবে কতটা প্রাচীন এই পুজো। আমি তো জানি আমাদের বাড়ির পুজো অনেক প্রাচীন, আর আরও অনেক পুজো হয় আমাদের বাড়িতে, সরস্বতী পুজো, কালী পুজো, লক্ষ্মী পুজো, অন্নপূর্ণা পুজো, সবই পুজো হয়। তো আমার ভিডিও দেখলে অবশ্যই সব করে সবই দেখতে পাবে। চলো আমাদের দাদুর থেকে কিছু জেনে
আমি জন্ম থেকেই দেখে আসছি এবং বর্তমানে আমার বয়স একাশি বছর। এই পূজা অন্তত একশো বছরের উপর হবে।
চলো, আয়োজন কমপ্লিট প্রায়। এই যে আমাদের ব্রাহ্মণ ঠাকুর চলে এসেছে এখানে, এবার পুজো স্টার্ট হবে। তো গাইজ আমরা তো আমাদের দাদুর থেকে কিছু তথ্য জেনে নিয়েছি কতটা প্রাচীন, আমার জেঠু থেকে কিছু জেনে নেবো।
হ্যাঁ, আমাদের এই সাঁতরাবাড়ির পুজো হয়ে গেছে একশো বছরের ওপর হয়ে গিয়েছে পুজো। আমি জন্মগতই দেখে আসছি যে আমাদের বাড়ির পুজো, হ্যাঁ, আমার আমার বাবা ঠাকুর দাদা মানে করে গিয়েছে, এখনও আমরা আমরা করছি। এই পর্যন্ত মানে একশো বছরের উপর হবে পুজো।
হ্যাঁ, মোটামুটি একশো বছরের উপর হয়ে যাবে। আমরা ঠাকুরদার আমল থেকে এই পুজো হয়ে আসছে, মানে আমরা জন্ম থেকে দেখেছি, আমার জেঠুরাও জন্ম থেকে দেখে এসছে। তো দেখো এইদিকে আমাদের ব্রাহ্মণ ঠাকুর চলে এসেছে, পুজোর সব তোড়জোড় শুরু হয়ে গেছে। চলো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, অবশ্যই সবটা শেয়ার করবো।
শঙ্খ বাজে মাকে ঘরে এনেছি, সুগন্ধি ধূপ জেলে আসন পেতেছি। শঙ্খ বাজে মাকে ঘরে এনেছি, সুগন্ধি ধূপ জেলে আসন পেতেছি। প্রদীপ জেলে নিলাম তোমায় বরণ করে, জনম জনম থাকো
ওম ওম ওম
তো দেখো আমাদের এখন লক্ষ্মী পুজো হচ্ছে, হোম হচ্ছে,
আমারে ঘরে।
ওম নারায়ণ সা, ওম ইন্দ্র সা, ওম পর্বতে সা।
তো অনেকটাই হয়ে গেছে প্রায়, হোমটা হলেই পুজো কমপ্লিট হয়ে যাবে। তো দাদু কত বছর পুজো করছে আমাদের সাথে বাড়িতে?
আমাদের আমি মোটামুটি পঁচিশ বছর পুজো করছি। তার আগে আমার কাকা বা তারা যারা আরো আমার ওপর মহলের লোক ছিল, তারা আশা করি মনে হয় পঞ্চাশ বছরের মতন পুজো করেছে। তার ওপর আমি আর বলতে পারবো না।
তারও আগে আরো, তার আগে আরো কে অনেকে আছে।
অনুমানিক। ওম এ ওম বিষ্ণু সাহা, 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 ওম তদ্বিষ্ণু পরমং পদং সদা বসং শ্রেয় দেব সাহা, ওম বিষ্ণু সাহা, ওম বিষ্ণু সমরূপায় তে গুণাত্তম বিভাসিনে এষ সচন্দন গন্ধ পুষ্প পুষ্পাঞ্জলি শেষে লক্ষ্মী দেবিকা ওই নমো নমঃ।
দেখো আমাদের এখন হোম চলছে।
আমাদের পূজা সুসম্পন্ন হলো।
তো দেখো গাইস, আমাদের পুজো পুরো কমপ্লিট হলো। এদিকে দেখো পুজো সব সুস্থভাবে সবটা তোমার সাথে শেয়ার করলাম, অবশ্যই জানিও কিরকম হয়েছে। এগুলো আমাদের দাদু। চলো আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওটা। টাটা টাটা করে দাও।